ইস্টবেঙ্গলে হঠাৎই দুঃসময়। আমরা দেখেছিলাম একটা রাজকীয় প্রত্যাবর্তন হয়েছিল পাঞ্জাব ম্যাচে, সেটা আশা করা গিয়েছিল শেষ যে ম্যাচটি ইস্টবেঙ্গল হারলো মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে সেই ম্যাচেও, কিন্তু যেভাবে হিজাজি মায়ের গোল খাচ্ছে বা ইস্টবেঙ্গল ডিফেন্স লাইন যেভাবে বারবার বিধ্বস্ত হয়ে পড়ছে, এই রোগ কি আদৌ সারবে?
দেখো, হিজাজি মায়ের আদৌ প্লেয়ার কিনা আমার এখনও সন্দেহ হয়। ও যে দেশ থেকে ওকে এনেছে, একটা ডিফেন্ডার এরকমভাবে কীভাবে মিস্টেক করতে পারে আমি জানি না। আর কি বলতো, ধারাবাহিকতা নেই, ধারাবাহিকতা একটা অন্য লেভেল। এগুলো কোচ বা এরা আনে না, এগুলো প্লেয়ারদেরকে ঠিক করতে হয়। এই ক্লাবে আমরাও খেলেছি অনেক বছর, ইস্টবেঙ্গলে আমার হয়ে গেল 7 বছর আমি খেলেছি। কোনো কোনো সময় সব কিছু কোচ অফিসিয়াল বলে দেবে হয় না। তোমাকে ইস্টবেঙ্গল ক্লাব নিয়েছে, তুমি একটা দেশের সবথেকে পুরনো ক্লাব এবং সাপোর্টার বেসিস ক্লাব, সেই ক্লাবে তোমার পারফরমেন্স তোমার কথা বলবে। তুমি যখন পয়সা নিচ্ছ তখন তো তুমি বলছো না যে আমি পয়সা নেবো না, এটা কীভাবে সম্ভব? এ নেই আছে, ও নেই, সেই আছে, তে নেই, ওসব বলে লাভ নেই। যে 11 জন খেলছে সেই 11 জনই ফাটাবে। সুভাষ ভৌমিক যখন করছিল আমাদের, বা আমরা যাকে যাকে পেয়েছি এই ক্লাবে, কিন্তু আমরা যখন মাঠে নেমেছি আমরা জানি এটা আমার মাদার ক্লাব তখন, বা আমার মা, মানে সেরকমভাবে আমরা খেলতাম। কেন একজন আর লাগলে 10 জন ঝাঁপাতাম। সেটা তো দেখতে পাচ্ছি না। টিম ইউনিটি কারোর মধ্যে নেই, স্পিডটাই নেই টিমের। খেলা দেখতে সত্যি কথা বলতে এখন মাঠে যায় না।
ইস্টবেঙ্গলের গোল্ডেন টাইমে তুমি মাঝমাঠ এবং মাঝমাঠের একটু নিচে ডিফেন্সিভ মিডিয়ার জায়গাগুলো ভালো মতো সামলেছো, এছাড়াও প্রয়োজনে ব্যাক খেলেছো, প্রয়োজনে উঠে খেলেছো, ভার্সেটাইল ফুটবলার ছিল তুমি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকেও ইস্টবেঙ্গল ভক্তদের মুখে রহিম নবীর একটা আলাদা জায়গা, আলাদা মান রয়েছে। এই ফুটবলারদের কাছে কি ক্লাবের ইমোশন বা সাপোর্টারদের ভালোবাসা নেওয়ার জায়গাটা নেই?
দেখো, ইমোশনটা আসবে কোত্থেকে? তোমার এখানে কটা বাঙালি আছে? একটা কি দুটো বাঙালি থাকবে তবে না সে বাড়িতে গিয়ে গালাগালি খায়, বা মনে করো বন্ধু বান্ধব বা অফিসে গিয়ে ঝাড় খায় যে ভাই কী হচ্ছে, ম্যাচটা হেরে যাচ্ছি। এই ছেলেগুলো এখানে খেলছে, খেলে ডাইরেক্ট হোটেলে ঢুকে যাচ্ছে। তো সেই ফিলিংসটা আসবে কোত্থেকে? এই ফিলিংসটা তো এমনি এমনি একদিনে হয় না। সাপোর্টারদের চাহিদা বুঝতে হবে, সাপোর্টাররা কী চাইছে। একটা 80 বছরের বুড়ো সেদিন ইস্টবেঙ্গলের খেলা আমি কোথায় দেখা হয়েছে, হেরে গেছে বলে ওই বয়স্ক লোকটা আমার পা ধরে বলছে, দাদা ক্লাবটাকে বাঁচাও। মানে এই হচ্ছে এই আবেগ। মাকে চিতায় শুইয়ে দিয়েছে, থেকে ছেলেটা কী করছে, সে মাঠে ডাইরেক্ট আসছে। এই ফিলিংসগুলো প্লেয়ারদেরকে বুঝতে হবে। এই প্লেয়ারগুলো কী বুঝবে? খাচ্ছে যাচ্ছে, মাস গেলে মাইনে ঢুকে যাচ্ছে, খেলি না খেলি পয়সা পেয়ে যাচ্ছে।
কিন্তু তুমি একটা জিনিস বললে যে আমি এখন আর খেলা দেখি না, কেন খেলাটাকে দেখো না কেন?
খেলা দেখে সেই ফিলিংসটা বা সেই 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 মানে কি বলবো তোমাকে, খেলার যে একটা যে ফুটবল দেখো, আমরা অনেকে বলে ফুটবল খেলছি আর একজনে বলে খেলি, দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে। একটা মন থেকে খেলা হয় আর একটা লোক দেখানো খেলা হয়। সেই যে ইস্টবেঙ্গল খেলছে সেই ফিলিংসটা একটা ম্যাচে আমি পেয়েছিলাম। কোন ম্যাচটা জানো? যেটা হারছিল 2 গোলে, তারপরে যেটা 4 মারলো, ওইটা হচ্ছে ফুটবল। এই ফুটবলটা এখন আর দেখতে পাই না। এখন যেন এখন হয়ে গেছে কিরম বলতো, কম্পিউটারাইজ। এখান থেকে অতটা গ্যাপ আছে, কোনো প্লেয়ারকে বল দেখি না টানতে, বা গিয়ে 1:1 চ্যালেঞ্জ করতে কাউকে দেখি না। এই জন্য কী বলতো, আস্তে আস্তে মানে আমি যদি মাঠে গিয়ে মজাটাই না করতে পেলাম ক্লাবটার খেলা দেখে, তাহলে সেই যেতে আর ভালো লাগে না।
কেন এই অবস্থা?
এর অবস্থার কারণ আছে অনেক কিছু। মানে দেখো, সত্যি কথা বলতে আমি প্রথমে একটা কথাই বলেছিলাম যে আমাদের এখানে যেহেতু খেলা এখন দিনকাল যা পড়ছে, যা দেখছি আমি, ম্যাক্সিমাম তোমার মণিপুর মিজোরামের ছেলে ম্যাক্সিমাম ভরে যাচ্ছে। খেলা আসুক, ওরা বাইরের ছেলেরা আসুক, খেলুক, আমার আপত্তি নেই। তাহলে ভাই আমার ঘরের ছেলেটা কোথায়? আজকে তুমি যে কোনো প্লেয়ারের দেখো, তুমি আমাদের সমর্থকদেরই তুমি লক্ষ্য করে দেখো না, তুমি দেখবে না কোনো বাঙালি প্লেয়ারকে নিয়ে তারা স্ট্যাটাসে ছবি দিচ্ছে, সব দেখবে ফরেনার প্লেয়ারদেরকে নিয়ে দিচ্ছে বা ফরেন কোচকে নিয়ে দিচ্ছে। আরে আমার বাঙালি প্লেয়ারটাকে নিয়ে স্ট্যাটাসে ছবি দিয়ে, ওর ছবি নিয়ে যা মাঠে, ওর ছবি, তবে তো মানুষ মাঠে আসবে খেলা দেখতে। আজকে বাঙালি যখন থাকবে না তখন বাঙালিকে নিয়ে কি করে চলবে?
কেন এই হাল বাংলার?
বাংলার ফুটবলের হাল অনেক কারণ আছে, শুধু একটাতে বললে হবে না, এই অনেক কারণ আছে। এইগুলো দেখো সত্যি কথা বলতে গেলে এখন অনেক টাইম লেগে যাবে। বাঙালি ফুটবল আনতে গেলে তোমাকে প্রথম কথা, তোমাকে গ্রাস রুট লেভেল, গ্রাস রুট যেটা তৃণমূল স্তর থেকে তোমাকে প্লেয়ার তুলে আনতে হবে। তুমি একটা পরিকাঠামো দেখাও, ইস্টবেঙ্গল বা মোহনবাগানে যারা ভালো পরিকাঠামোতে যারা বাচ্চাদের নিয়ে উঠছে করছে, নেই। আমি তো রেগুলার এসে দেখি মাঠের পাশে প্র্যাকটিস হচ্ছে, একসঙ্গে 100টা ছেলে প্র্যাকটিস করছে ওই ধুলোর মধ্যে, এর মধ্যে, ওর মধ্যে। বা এটা কি চলতে থাকবে? চলতে থাকবে।
একটা বিষয়, সামনেই ডার্বি, এখনও ডার্বির দিনক্ষণ জানায়নি। কালকেই নিতু সরকার বলেছেন যে মোহনবাগান এটা ইচ্ছা করেই করছে, যদিও সরকারিভাবে ঘোষণা না হয়ে গেলেও এটা জানা কথা যে গুয়াহাটিতে হবে ডার্বি। পুলিশের এখনও ক্লিয়ারেন্স আসে।
দেখো কীভাবে ডার্বি গুয়াহাটিতে হচ্ছে বা কেন চলে যাচ্ছে, আমি এটা যাবো না, আর এটা আমার কাজ নয়। আমি তো ডার্বি বহু ক্লাবের হয়ে খেলেছি। ডার্বি মানে একটা বাঙালির আবেগ, সেই আবেগটা আজ হয়তো বাইরে চলে যাচ্ছে, কিন্তু সেই আবেগটা তো আর থাকবে না। কেন ডার্বি মানে কলকাতায় মানায়, ডার্বি বাইরে কোথাও মানায় না। আর ডার্বি বাইরে চলে গেলে সেটা আর ডার্বি থাকে না, সেটা ম্যাচে চলে যায়। তো আমার ধারণা, যেহেতু আপনাদের দেখো ডার্বিতে আমরা একটা নতুন নতুন হিরো জন্মাই, তো সেই ডার্বিটা এখানে যখন হবে না বা এখনও হবে কিনা আমরা জানি না, খারাপ লাগে ডার্বি যখন শুনি বাইরে চলে যাচ্ছে, অ্যাজ এ বাঙালি বা প্লেয়ার হিসেবে খারাপ লাগে।
ডেভিডকে কেমন লাগছে তোমার?
ডেভিড ভালো খেলছে, আস্তে আস্তে বড় ক্লাব এসছে, ওকে কোচকে চান্স দিতে হবে অনেক। এবার আমার মনে হয় কোচকে ওকে যত বেশি ওকে চান্স দেবে এটা কোচেরই ভালো, প্লাস ও আরও ইমপ্রুভ করবে।
Thank you.